আমার চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে মূলত আমি আলোচনা করব একটা বিষয় নিয়ে, যেটা নিয়ে চারিদিকে এখন শোরগোল। ধূমকেতু সিনেমা রিলিজ হয়েছে, রিলিজ হওয়ার পর থেকে ভালো একটা রিভিউ পাচ্ছিল এবং আস্তে আস্তে ভালো ফল করছিল বক্স অফিসে। কিন্তু এখন যেটা শুরু হয়েছে সেটা হচ্ছে নোংরামো। কি নোংরামো? এখন ধূমকেতু সিনেমাকে টেনে নিচে নামানোর চেষ্টা চলছে। কিছু কিছু মানুষ এর খুব খারাপ রিভিউ দিচ্ছে এবং কিছু কিছু মানুষের মতে যে শেষটা নাকি ভালো হয়নি, বা কৌশিক গাঙ্গুলির এটা ডিরেকশন বলে মনে হচ্ছে না, বা কৌশিক গাঙ্গুলি এরকম ধরনের কাজ বা এরকম কাঁচা গল্প লিখতে পারে বলে মনে হচ্ছে না, এরকম ধরনের খারাপ রিভিউ চারিদিক থেকে দেওয়া হচ্ছে। এটাকে আমি সোজা কথায় যদি বলতে পারি, এটা একটা এক ধরনের নোংরামো। এবং এই নোংরামো করে এতদিন যাবৎ টলিউড ইন্ডাস্ট্রি নিজের বিপদ নিজেই ডেকে এনেছে এবং এখনও সেটা বহাল। সত্যি কথা বলতে সিনেমাটার মধ্যে, সিনেমাটা নিয়ে যে নোংরামো চারিদিকে চলছে তার কয়েকটা দিক হচ্ছে, কেউ কেউ মনে করছে, কিছু কিছু মানুষ যারা গিয়ে সিনেমাটা দেখে তারপর তারা রিভিউ দিচ্ছে যে সিনেমাটা যতটা ভেবেছিলাম ততটা নয়। এরা হচ্ছে সেই প্রজাতির ব্যক্তি যারা সব জায়গাতে একটা ইউনিক কিছু করার চেষ্টা করে, অর্থাৎ ব্যতিক্রম কিছু করবে। সবাই বলছে ভালো, সবাই বলছে ভালো, সিনেমাটা খুব ভালো হয়েছে, তো এদেরকে গিয়ে খারাপ বলতে হবে। এরাই বলছে যে ঘুম পাচ্ছিল আমার, এই হচ্ছিল ওই হচ্ছিল, সিনেমাটা শেষটা ভালো হতে পারতো। আরেক ধরনের পাবলিক আছে যারা নিজেকে খুব বিজ্ঞ মনে করে, তারাই কৌশিক গাঙ্গুলির মতো ডিরেক্টরের ভুল ধরছে এবং তারাই বলছে যে এটা গল্পটা তেমন কিছু খাস নয় বা সিনেমাটাও তেমন কিছু ভালো হয়নি। আরেক ধরনের মানুষ আছে যারা দেব শুভশ্রী এদের কমার্শিয়াল মাসালা ছবি দেখতে পছন্দ করে এবং এরা দেব শুভশ্রী দেখে লাফিয়ে চলে গেছে এবং গিয়ে দেখছে যে সিনেমাটা ধূমকেতু, কৌশিক গাঙ্গুলির পরিচালনা এরকম একটা সিনেমা, যে সিনেমায় তো তারা মশালা কিছু পাবে না, তো তারা দেখে হতাশ হয়েছে। আমি এদের কিছু বলতে চাই না, কারণ এরা এদের পার্সোনাল চয়েস, কোন সিনেমা ভালো লাগবে কোনটা ভালো লাগবে না, সবার নিজস্ব পার্সোনাল চয়েস। তো তাদের ভালো লাগেনি সেটা আলাদা বিষয়, তারা ওই ধরনের সিনেমা দেখতে পছন্দ করে না, তাদের ভালো লাগবে। কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা জেনে শুনে এই কাজটা করছে, নোংরামোটা করছে, যে যেহেতু একটা ভালো ফল করছে তো সুতরাং একে টেনে নামাও। সত্যি কথা বলতে বিগত 4 থেকে 5 দিনে ধূমকেতু 10 কোটির উপরে ইনকাম করে ফেলেছে, এইটা অনেকের গায়ে লাগছে। তারা ভেবেছিল হয়তো যে সিনেমাটা তেমন ফল করবে না, সিনেমাটা চলবে না, কিন্তু যখন দেখছে যে চলছে তখন শুরু হয়ে গেছে নোংরামো। তো এই নোংরামো যে চলছে, এই নোংরামোর বিরুদ্ধে আমরা সবসময় দাঁড়িয়ে আছি, আমরা সবসময় দাঁড়িয়ে আছি বাংলা সিনেমার পাশে। তো যতই নোংরামো চলুক, আমরা কখনোই এই নোংরামোগুলোকে সাপোর্ট করি না। ধূমকেতু খুব ভালো সিনেমা হয়েছে এবং ধূমকেতু এখনও হাউসফুল যাচ্ছে চারিদিকে। সবাই ধূমকেতু দেখো, এটুকুই বলবো। আর যারা যারা নোংরামো করছে তাদেরকে বলি যে অন্যের ক্ষতি করতে গেলে কিন্তু নিজেরও ক্ষতি হয়, এটা কিন্তু মাথায় রেখে তারপর অন্যের ক্ষতি করা উচিত, অন্যের সম্বন্ধে নিন্দা করা উচিত। অন্যের নিন্দা করলে নিজেকেও কিন্তু নিন্দা সহ্য করতে হবে, তাই জেনে শুনে ভেবে চিনতে। যাই হোক, সবাই ভালো থেকো, আজকের জন্য এতটুকুই।